আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, চলে আসলাম Ullapara bazar এ। আজকে আমাদেরকে কিছু বিয়ের পণ্য সামগ্রী সংগ্রহ করতে হবে। একটি অসহায় এতিম মেয়ের বিয়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে আর সামান্য দুদিন পরেই। তো সেই মেয়ের জন্য আমরা কিছু উপহার সামগ্রী সংগ্রহ করব Ullapara bazar থেকে। আমরা কিনবো লেপ, তোষক, বিছানার চাদর এবং সেই সাথে আত্মীয় স্বজনকে আপ্যায়ন করার মতো বাজার সদাইও আমাদেরকে করতে হবে। বন্ধুরা, প্রথমে আমরা চলে আসলাম লেপ তোষকের দোকানে। এখান থেকে আমরা লেপ তোষক আর বিছানার সামগ্রী যেসব বিয়েতে উপহার দেয় সেগুলি সংগ্রহ করে নিব। আর বন্ধুরা, লেপ তোষকের জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী বেলাল ভাই। বেলাল ভাইয়ের সহযোগিতাতে প্রথমে আমরা উপহার সামগ্রী এই লেপ তোষক এগুলো সংগ্রহ করে নেব। তারপরে বাজার থেকে চাল ডাল মশলাপাতি এগুলো সংগ্রহ করব। সেটার জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী ফারুক ভাই। আসুন, প্রথমে আমরা লেপ তোষক, বিছানার চাদর সেই এতিম মেয়ের জন্য, তার বিয়ের জন্য উপহার সামগ্রী সংগ্রহ করে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তুহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
ব্যস্ত সময়ের ভিতরে আপনার কাছে আসতে হলো আমাদেরকে। দুদিন পরে একটি অসহায় এতিম মেয়ের বিয়ে অনুষ্ঠিত হচ্ছে।
জি
আমাদেরও কিছু দায়বদ্ধতা আছে। মেয়ে হ্যাঁ মেয়েটির বাবা কিছুদিন পূর্বে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে।
অবশ্যই
তো দরিদ্র পরিবারের সন্তান, আর ক্যান্সার আক্রান্ত হয়ে বাবা মারা যাওয়ার কারণে যেটুকু বা সম্বল ছিল সেটুকু চিকিৎসা বাবদ খরচ করে একদম নিঃস্ব রিক্ত পরিবারটি। তো সেই মেয়ের বিয়ে দুদিন পরে আমরা চাইবো প্রতিবারের মতো সেই এতিম অসহায় মেয়েটিকে বিয়েতে কিছু উপহার সামগ্রী হাতে তুলে দিতে, যেন সুন্দরভাবে এই মেয়েটিকে তারা বিয়ে দিতে পারে এবং সুপাত্রের হাতে তুলে দিতে পারে। তো ইনশাল্লাহ আমরা আশা করব আপনি বরাবরের মতো এবারও সুন্দর সুন্দর উপহার সামগ্রী আমাদেরকে দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আমার সাধ্য মতো চেষ্টা করবো এতিম মেয়ে তার জন্য ভালো এবং তোষক লেপ যেটাই দিব ভালো মানের দিব, যেহেতু সে এতিম আমি চেষ্টা করবো আমার দিক থেকে যতটুকু ভালো দেওয়া যায়।
ইনশাল্লাহ অবশ্যই, ইনশাল্লাহ অবশ্যই।
বসে। জি, এটা চার হাত বাই পাঁচ হাত।
কয় হাত বাই কয় হাত? চার হাত বাই পাঁচ হাত। তুলা কি তুলা ভিতরে?
এটা কাপাস তুলা।
কাপাস তুলা।
জি না, শিমুল তোলা বালিশ হয়,
লেপ শিমুল তুলার হয় না? ও বালিশ হয়, আর লেপ হবে কাপাস তুলার।
কাপাস তুলা
ভারী আছে না?
পাঁচ পাঁচ কেজি।
কেমন ওজন আছে? পাঁচ কেজি।
এবং এটার হাইট থিকনেসটা অনেক লম্বা, এই দেখেন অনেক লম্বা।
হ্যাঁ আচ্ছা, বেশ পুরো আছে না?
হ্যাঁ পুরো আছে, পুরো আছে, সফট আছে এবং হাইটটা অনেক বেশি।
মানে গরম লাগবে ভালো। ঠিক আছে, এটা নেওয়া যায় তাহলে।
জি
ঠিক আছে, এটা দেন।
লাগানোর সাথে সাথে ব্যথার বিরুদ্ধে করবে কাজ।
এই দুটা বালিশ
দুইটা বালিশ।
কি কি তুলা ভিতরে?
এটা হলো পশমি তুলা, সব না, সব না না।
শক্ত শক্ত লাগে তো, গুটি হবে না?
প্রথম অবস্থায় তুলা যদি একটু বেশি না দেয় বালিশে, তাহলে বালিশটা নরম হয়, পরবর্তীতে ব্যবহার করলে আরো দাবে যায়, এজন্য একটু বেশি দেওয়া।
ঠিক আছে, এটা সবচাইতে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ
জি
এটা হচ্ছে মিডিয়াম সাইজ,
না, বড়টাই দেন,
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে বড় সাইজ
বড়টাই দেন। এটা three D ভালো হবে।
three D, three D ভালো মানে।
আচ্ছা, একটাই দেখবো না আরো দু একটা দেখাবেন?
আর তো একটা দেখাবো আমি, থ্রি ডি একটা দিলাম,
আচ্ছা, আর দু একটা দেখান। এটাও চমৎকার আছে, লাল রঙের সুন্দর। হ্যাঁ, প্রিন্টটাও ভালো আছে, বড় প্রিন্ট। বিয়েতে কি এগুলো নেয়?
এতে লালটাই হচ্ছে কমন জিনিস।
আচ্ছা, এই দুটা মোটামুটি ভালো না?
কি আর একটা কালার আছে মাল্টি কালার, ওটা দেখায়, একটু লালই চলে বেশি,
বাহ, এটাও সুন্দর, এটাও চমৎকার। এটা দেখি,
এটাই ভালো, ভালো লাগবে তাই না ভাই?
এটার কালারটা গাঢ় আছে না? প্রিন্টটাও চমৎকার। আচ্ছা ঠিক আছে, আমাদেরকে এটাই দেন। তাহলে মোটামুটি যা যা বিয়ের উপহার সামগ্রী সব রেডি করে ফেলছেন না?
এটা হচ্ছে তোষক, এটা হচ্ছে লেপ, এটা দুইটা বালিশ, এটা কোল বালিশ, এটা কোল বালিশের কাভার, আর এর মধ্যে আছে দুইটা পিলো কাভার, একটা বেডশিট।
এটা তোষক, লেপ, দুইটা বালিশ, কোল বালিশ, কাভার, পিলো কাভার।
এই হচ্ছে দুইটা পিলো আর একটা বেডশিট।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই মেয়েকে উপহার দেওয়ার জন্য বিয়ের উপহার সামগ্রী সব সংগ্রহ করে ফেলেছি।
হুম
এখন নিয়ে যে এগুলো এক জায়গায় রেখে অন্যান্য যেসব কাঁচা বাজার সেগুলো আমরা সম্পূর্ণ করে নিব ইনশাল্লাহ।
তুহিন ভাই, আমার জন্য ধামাকা একটা সারপ্রাইজ, গরিবের সেই এতিম মেয়ের জন্য আমার তরফ থেকে একটা মশারি।
হ্যাঁ, কি সারপ্রাইজ! আলহামদুলিল্লাহ, ভাই কিন্তু আমাদের সাথে শরিক হলেন, তিনি সেই মেয়ের জন্য একটি মশারি উপহার দিলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই হচ্ছে মশারি, পুরা সেট কমপ্লিট।
পুরা সেট কমপ্লিট, ফাইন।
সব বাঁধা হয়ে গেছে না?
সব বাঁধা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বুঝে দেবো আপনার সঙ্গে হাতে, আপনি নিয়ে চলে যাবেন।
ইনশাআল্লাহ। আচ্ছা, বিলটা আগে নেন, নেন। আমরা সবকিছু রেডি করে নিয়েছি। এখন বিপ্লবকে দিয়ে এগুলো পাঠিয়ে দিব লিয়াকত ভাইয়ের কাছে, আর তারপরে আমরা চলে যাব কাঁচা বাজারে। সেখান থেকে চাল ডাল অন্যান্য যা যা কিছু কাঁচা বাজার সেগুলো কিছুটা সংগ্রহ করে নিব। এই যে আমাদের বিয়ের উপহার, কোল বালিশ, আর এই হলো নতুন বালিশ, লেপ, চাদর, মশারি। তাহলে বিপ্লব তুমি এগুলো নিয়ে চলে যাও লিয়াকত ভাইয়ের কাছে, ওখানে রাখো, আমরা অন্যান্য বাজার নিয়ে আসতেছি। বাজারে আজকে প্রচন্ড ভিড়, মনে হচ্ছে ঈদের বাজার হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। সব ধরনের খেজুর তুলে ফেলছে কিন্তু।
ও ভাই কিন্তু রমজানের খেজুর তুলে ফেলছে।
ওরা হ্যাঁ, এই যে এই যে
আমরা ফ্রি টেস্ট করব না আগে?
যে হ্যাঁ হ্যাঁ একশো কি বলেন আপনি, কি বলেন, খান এটা না।
ফ্রি টেস্ট করব না? <laughs> কোনটার কি দাম ভাইজান? না এখন আর খাবো না। এটা মরিয়ম খেজুর না ভাই?
হ্যাঁ মরিয়ম খেজুর জি।
এটা কত করে কেজি বিক্রি হবে?
ওটো আপনার রাখা যাবে হলো সাতশো টাকা, কিন্তু আপনি একটু আর একটু কম নেবো, সাড়ে ছশো টাকা করা যাবে।
আচ্ছা, সাতশো টাকায়, সাড়ে ছয়শো টাকা খুচরা বিক্রি করতে পারবেন
জি।
মরিয়ম খেজুর।
আবার এই যে এটা পাঁচশো টাকা ফাইন খেজুর।
এটা এটা পাঁচশো টাকা।
জি।
এটা কি খেজুর?
এ এটা হলো কামরাঙা।
কামরাঙ্গা।
জি।
ভাইজান আমাদের কিছু বিয়ের বাজার লাগবে একটা।
বিয়ার বাজার।
হ্যাঁ, এতিম মেয়ের বিয়ে হবে, বাবা ক্যান্সারে মারা গেছে, তো সেই বিয়েতে আমরা কিছু উপহার সামগ্রী দিব।
আচ্ছা
তো আপনার কাছে বেশি কিছু দরকার নাই, আপনার কাছে দরকার আমাদের পোলার চাউল দিবেন ভালোটা পনেরো কেজি, আর চাউল আছে সাদা ভাতের চাউল না উনত্রিশ দিবেন গ্রামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাতের চাউল ভালোটা আছে উনতিরিশ।
হ্যাঁ হ্যাঁ লেখেন।
আমি লিখবো। আচ্ছা, বিসমিল্লাহ। এক নাম্বার পোলোয়ার চাউল, চাউল হলো পনেরো কেজি।
জি, পনেরো কেজি, উনত্রিশ, পঁচিশ কেজির একটা বস্তা হয় না, ওইটা দেন।
আচ্ছা, উনতিরিশ, উনতিরিশ চাউল। হ্যাঁ হ্যাঁ, চা উনতিরিশ চাউল হলো পঁচিশ কেজি।
জি, সয়াবিন তেল দেন
আচ্ছা, তারপর সয়াবিন কয় লিটার?
পাঁচ লিটার দেন, বিয়ে শাদীর ব্যাপার।
আচ্ছা, সয়াবিন হলো পাঁচ কেজি। তারপর
ছোলার ডাল দেন সাত কেজি।
ছোলার ডাল, আচ্ছা ডাউল হলো সাত কেজি।
জি না, এই কয়টাই আপনি দেন, এই কয়টাই দেন।
তারপর এক একটাই। আচ্ছা আমি ধরছি। দাও, একে ছোলা দাও, আর কি দেবো?
ভাইজান সেমাইও আসছে, ঈদের সেমাই, লাচ্ছা সেমাই চলে আসছে। ঈদের যা যা কিছু প্রয়োজন বা রোজার যা যা কিছু প্রয়োজন সবই পাওয়া যাচ্ছে বাজারে। কিন্তু প্রচুর ভিড় দেখতে পাচ্ছি আজকে আমরা, কেনাকাটাতে ব্যস্ত সবাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
<laughs> আমাদের বাজার শেষ। ওয়ালাইকুম আসসালাম ভাই। বন্ধুরা, বিয়ের উপহার সামগ্রী সবকিছু আমরা নিয়ে চলে আসছি লিয়াকত ভাইয়ের এখানে। আর যে এতিম মেয়েকে আমরা উপহার সামগ্রী দিব তার মা চলে আসছেন, আমরা উপহার সামগ্রী এখন ওনার হাতে তুলে দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
মেয়ের বিয়ে কবে?
মেয়ের বিয়ে রবিবার দিন। হ্যাঁ, আগামী রবিবার দিন।
আগামী রবিবারের দিন। আচ্ছা, ছেলে কি করে?
ছেলে হলো গা ও হাফেজ হুজুর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হুজুর হুজুর।
কাজকর্ম করে তো না?
হ্যাঁ, হাফেজে মাদ্রাসা হুজুর।
আলহামদুলিল্লাহ। হাফিজিয়া মাদ্রাসার হুজুর।
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ের আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, দাওয়াত দেওয়া হয়ে গেছে।
বাজারে সদাই কি করছেন?
না, কিছু করিনি এখন।
এখনো কিছু করতে পারেন নাই?
না, কিছু করতে পারি নাই। মেয়ের বাবাও নাই, আবার মেয়ের একটা ভাইও নাই।
জি জি। মেয়ের বাবা তো ক্যান্সারে মারা গেছেন, তাই না?
কেউ নাই। হ্যাঁ, হ্যাঁ।
ওখানে তো আপনার যা সম্পদ কিছু ছিল সবই খরচ করে ফেলছেন।
হ্যাঁ, সব হ্যাঁ, খরচ করে ফেলছি, কিছুই নাই।
আচ্ছা
এখন বাপের বাড়ি থেকে একটু সাহায্য করে, এই এইভাবে আল চলতেছে।
আচ্ছা, এভাবেই চলতেছেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমরা আশা করব মেয়ে তার বিবাহিত জীবনে সুখী হবে। আমার দুই ভাই ইংল্যান্ড থেকে, বেলাল ভাই এবং সেই সাথে ফারুক ভাই, ওনারা দুইজন আপনার মেয়ের বিয়ের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন এবং আপনাদের কাছে দোয়াও চেয়েছেন।
আচ্ছা।
দুই ভাই, দুই ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন, আর আমাদেরও দোয়া থাকলো আপনার মেয়ে বিবাহিত জীবনে সুখী হবে।
আচ্ছা। আচ্ছা।
তো এই যে আপনাদের উপহার সামগ্রী, ফারুক ভাই আর বেলাল ভাইয়ের পক্ষ থেকে আপনাদের জন্য উপহার সামগ্রী।
আলহামদুলিল্লাহ।
ভাইরা আপনাদের কাছে দোয়া চেয়েছে। এগুলো সমস্ত কিছু এই যে আত্মীয় স্বজন আসবে তাদের জন্য খাবার দাবারের জন্য কিছু চাউল, পোলার চাউল, তেল, ছোলার ডাল, আর এখানে এই যে কিছু উপহার সামগ্রী, লেপ, তোষক, কাঁথা, কম্বল এগুলো আছে। এগুলো উপহার মেয়ের হাতে তুলে দিবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
আর কি আর কিছু বাজার সদাই করার জন্য আপনার হাতে আমরা নগদ টাকা দিয়ে দেই।
আপনার
এটা দিয়ে আপনি মশলা বা মাংস টাংস যা কিছু প্রয়োজন সেটা কিনে নেবেন।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আপনাদের সবাই দোয়া করেন আমার মেয়ের আর আপনাদের সবাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা চাই আপনার মেয়ে সুখী হোক, আমাদের জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
ঠিক আছে, এগুলো সব নিয়ে যান তাহলে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, একটি এতিম মেয়ের বিয়ের জন্য আমরা আজকে কিছু উপহার সামগ্রী সংগ্রহ করলাম। উপহার সামগ্রীর জন্য আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন ইংল্যান্ড প্রবাসী বেলাল ভাই এবং ফারুক ভাই। ওনাদের সহযোগিতাতে এতিম মেয়ের জন্য আমরা উপহার সামগ্রী কিনে ভাবির হাতে তুলে দিলাম। আপনারা দোয়া করবেন সেই এতিম মেয়েটি যেন বিবাহিত জীবনে সুখী হয়। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের সহযোগিতাতে এরকম সামাজিক কাজ, ধর্মীয় কাজ আরও চালিয়ে নিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।